নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
সম্প্রতি ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে নিশানা করে তোপ দেগেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে তিনি নানা কথা বলেছিলেন, আর ভোটের দিন দেখা গেল ডাবগ্রাম ফুলবাড়িতে কার্যত দিনভর দাপট দেখালেন সেই শিখা চট্টোপাধ্যায়। এমনকি ভোটের দিন পুলিশ আধিকারিকরা কার্যত শিখাকে আটক করারও চেষ্টা করেছিলেন বলে দাবি করা হয়েছে। তবে শিখা চট্টোপাধ্যায় জানিয়ে দেন, এভাবে বিধায়ককে গ্রেপ্তার করতে পারেন না। এমনকি পুলিশ তার গাড়ি ঘিরে ফেলেছিল। সেই সময় বিজেপি কর্মীরা তার গাড়ি ঘিরে ধরে তাকে এলাকা থেকে বের করে নিয়ে চলে যান। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বিজেপির নেতা কর্মীদের তুমুল বচসা বাধে। শিখা চট্টোপাধ্যায় বলেন, বিধায়ককে গ্রেপ্তার করতে পারেন না পুলিশ। গৌতম দেবকে পুলিশ গ্রেপ্তার করুক। আমি বুথে ঘুরিনি, আমি কর্মীদের সঙ্গে বসে আছি। আমাকে আইন শেখাচ্ছেন? সরকারি নিয়ম লঙ্ঘন না করে আমার বিধানসভার যে কোনো কেন্দ্রে আমি যেতে পারি। এটা মেয়রের ওয়ার্ড। তিনি ভাবছেন যদি তাদের ভোট কমে যায়, কেমন শান্তিনিকেতনের মতো জায়গায় বসে রয়েছি, চা খাবো, ঠান্ডা খাবো, সেটা করতে দিচ্ছে না। অন্যদিকে তৃণমূল নেতা গৌতম দেব বলেন, এই মহিলা ভোটের স্বাভাবিক ছন্দকে নষ্ট করে দিচ্ছেন। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বিগত দিনে তৃণমূলে ছিলেন শিখা চট্টোপাধ্যায়, তখনও দেখা যেত তার দাপট। সিপিএম এর সঙ্গে চোখে চোখ রেখে যে কয়েকজন কথা বলতেন তার মধ্যে অন্যতম এই শিখা চট্টোপাধ্যায়। আর তিনি এখন বিজেপির বিধায়ক। সেই শিখাই ভোটের দিন দেখালেন তার দাপট। সম্প্রতি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে প্রচারে এসে ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে বেঁধেছিলেন মমতা। নাম না করে তিনি জানিয়ে দিয়েছিলেন, তাকে তুলে এনেছিলেন নেত্রী। প্রসঙ্গত, বাম জামানায় তৃণমূলের দাপুটে নেত্রী ছিলেন শিখা। সেই সময় যে কয়েকজন বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতেন তাদের মধ্যে শিখা দেবী ছিলেন অন্যতম। তৃণমূল ক্ষমতায় আসার পরেও তিনি এলাকায় দলকে নেতৃত্ব দিতেন, তবে পরে তিনি বিজেপিতে চলে যান। শিলিগুড়ির জাবরাভিটায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেত্রী বলেন, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল নেত্রী গৌতম দেবের প্রচারে এসে দেখেছিলাম মাঠ উপচানো ভিড়, কিন্তু পরে দেখলাম গৌতম দেব হেরে গেল।
আর যাকে আপনারা জেতালেন তার সম্পর্কে বিজেপির মতো কুরুচিকর মন্তব্য করতে চাই না, কিন্তু জেনে রাখবেন তাকে রাস্তা থেকে তুলে এনে গ্রাম পঞ্চায়েত বা সমিতির মেম্বার আমিই বানিয়েছি। আর তার কত ফুটানি, ডাব গ্রামের কথা তার মনে থাকে না, কি করেছে জিজ্ঞাসা করুন তাকে।